শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আগে এই ঘরটা টান টান করে গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো, ঈশানা ওই ঘরে ঘুমাচ্ছে, তো ও ঘরের বিছনাপত্রগুলো তুলতে হবে, বেডশিটটা চেঞ্জ করব। তো সেই কারণে ভাবছি ওকে এই ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে যাই, তারপরে কিন্তু আমি ওই ঘরের কাজগুলো অনায়াসেই করতে পারবো। যেহেতু ঈশা আজ একটু দেরি করেই দেখছি ঘুম থেকে উঠছে, বাইরে না প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছিল, একটুখানি আগে একটু ধরন হয়েছে, তো ওয়েদারটা যেহেতু একটু নরম আছে তো সেই কারণে না বাচ্চা কাচ্চাও সুন্দর ঘুমাচ্ছে। আর আজ দুটো দিন ধরে আমার বাড়িতে কোনো কারেন্ট নেই, একটাই মাত্র লাইন লাস্টে না পেরে করা হয়েছে পাশের বাড়ি থেকে টেনে নিয়ে এসে, কারণ আমাদের যে মেন তারটা এসেছে না সেটা কোথায় ডিস্টার্ব হয়েছে বুঝতেই পারছেন। আমার হাজব্যান্ড অনেক চেষ্টা করেছে ঠিক করবে বলে, কিন্তু কাল থেকে ঠিক করতে পারিনি, ফোনের চার্জ একেবারে লো। তো তার মধ্যেও না চেষ্টা করছি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য। আর যেহেতু ফোনের চার্জ নেই, কোনো রকম আমি কিন্তু আলো টালো জ্বেলেও কাজ করতে পারছি না, ফ্ল্যাশ জ্বালতে পারছি না, এদিকে কারেন্ট তো নেই, আলোও জ্বালতে পারছি না, তো হয়তো একটু অন্ধকার অন্ধকার মতো লাগতে পারে। সকলের কাছ থেকে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। ভিডিওটি যদি একটু খারাপ হয়ে থাকে প্লিজ মানিয়ে নিও। তো এদিকে দেখো বিছনার চাদরটা বদলিয়ে আমি কিন্তু অন্য একটা বিছনার চাদর পাতবো। তো নিচে যে বিছনার চাদরটা পাতা থাকে না সেটা একটু টান টান করে আগে ঝেড়ে নিলাম, তারপরে উপরে একটা বিছনার চাদর আমি দিয়ে নেব। এতে করে কী হয় বলো তো, বিছনাটা না তলায় যে তোষকটা থাকে সেটা যদি কোনো জায়গায় ছেঁড়া থাকে, ফুটো থাকে, ওটা কিন্তু বোঝাও যায় না, অতটা দেখাও যায় না, বাজেও লাগে না। তো সেই কারণে কিন্তু বাদলে একটা বেডশিট আমি পেতে রাখি সবসময় বেডশিটের নিচে। তো সবসময় চেষ্টা করি শোয়ার জায়গা, খাওয়ার জায়গা, এই দুটো জায়গা না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে, কারণ এই দুটো জায়গা যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি সংসারে কিন্তু আয় উন্নতি অনেক সময় এই পরিষ্কার পরিচ্ছন্নতার কারণেই বিরাজ করে। তো দেখো এদিকে বালিশগুলো যার যার জায়গায় রেখে দিয়ে এখন একে একে গুছিয়ে নিলাম। আর বিছনাটা ওপর থেকে আর একবার ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, নিয়ে টান টান করে বারান্দায় চলে আসলাম। এই বর্ষাকালে তো জানো তো যে কি পরিমাণে জামা কাপড় হয়, তো কিছুটা জামা কাপড় বাইরে মেলেছি, কিছুটা ভিতরে, কারণ যে কতবার বৃষ্টি হচ্ছে, রোদ্দুর উঠছে, কতবার যে নিচেই নামছে আর ওপরে উঠছে, তো ওই কারণে না কিছুটা জামা কাপড় আমি ওপরেও মেলে দিয়েছিলাম। তো যেহেতু একটু নরম নরম ছিল, হাওয়া লেগে দেখছি শুকিয়ে গেছে, আর যেটা ভিজে আছে না এক কোনায় মেলে রেখেছি। তো যাই হোক, এখন বারান্দাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব।
রান্নাঘরে না কোনো কাজই আমি শেয়ার করতে পারছি না, কারণ আমার দুটো ঘরে তো মোটামুটি আলো আসেই, কিন্তু রান্নাঘরে তেমনভাবে কোনো আলো আসে না, চারিদিক থেকে অন্ধকার। তো ফোনেও তো চার্জ নেই, ফ্ল্যাশ জ্বেলেই কিন্তু কাজগুলো করছিলাম। ভাবছিলাম কখন যে ফোনে সুইচ অফ হয়ে যায় তার কোনো ঠিক নেই। আমরা মানুষ জাতি না এমন একটা কি বলবো সময় আমরা অভ্যস্ত হয়ে গেছি যে এত উন্নত জীবনযাত্রা আমরা নিজেরা চাই যে সেটা কি বলবো। আর সবসময় কারেন্টের আলোয় থাকতে থাকতে না দুটো দিন যখন কারেন্ট নেই আর অন্যের বাড়ি থেকে লাইন নিয়ে এসে কিন্তু তাতে একটা লাইট আর একটা পাখাই চালাতে পারছি, তো প্রচণ্ড হারে অসুবিধা হচ্ছে। কোনো বাথরুমে, রান্নাঘরে, পাশের ঘরে কোথাও কোনো আলো জ্বালতে পারছি না। তো তারপরে দেখো মিক্সচার মেশিন টেশিন তো চালাতে পারছি না, শিলপাটাই কিন্তু মশলাগুলো বেটে নিচ্ছি। আসলে দেখবে শিলপাটায় বাটার মশলা না একটা আলাদাই টেস্ট হয়। তো কাল আমার এক বোনও কমেন্ট করেছিলেন যে আপু তুমি যে শিলপাটায় বাটনা করলে তোমার উঠোন সবুজে ঘেরা, তো অনেক ভালো লেগেছে। তো অনেক ধন্যবাদ বন্ধু। আর চাইলেই আমার বাড়ি থেকে তুমি ঘুরে যেতে পারো। আর এদিকে দেখো শিলপাটায় বাটনাটা করতে করতে আমি কিন্তু একটু পেঁয়াজ কুচি রসুন থেতো দিয়ে এদিকে উচ্ছে আলুটা ভাজা করে নিয়েছিলাম। আর ওদিকে একটুখানি কেওড়া আমি সিদ্ধ করে নুন হলুদ দিয়ে রেখেছি, জাস্ট একটুখানি ফোড়ন দিয়ে নেব। আর তার মধ্যে বেগুনটাও এদিকে রান্না করব। তো কেওড়াটাই ওদিকে ফোড়ন দিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা একটুখানি জিরে দিয়ে। যেহেতু আমার বাড়িতে সরিষা ছিল না সেই কারণে কিন্তু সরিষা দিতে পারিনি। এদিকে দেখো বেগুনটা বসানোর জন্য সুন্দর করে পেঁয়াজ আদা রসুন লাল লাল করে ভাজা করে একটু পানি দিয়ে নিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে এখন বেগুন আলুটা ঢাকা চাপা দিলাম। আর বেশ অন্ধকারেই কিন্তু রান্নাঘরের কাজগুলো আমি করছিলাম, প্লিজ সকলে একটু মানিয়ে নিও। এদিকে রান্না বান্না শেষ করতে না করতেই কিন্তু ঈশা ঘুম থেকে উঠে পড়েছে। তো ঈশাকেও একটুখানি উচ্ছে আলু ভাজা আর ডাল সিদ্ধ করেছিলাম, তো ডাল ছানা দিয়ে খাইয়ে নিচ্ছিলাম। ও না ডাল ছানা খেতে প্রচণ্ড পছন্দ করে, তো যা হোক ভাতের থেকে পানি বেশি খায়, তো অনেক কষ্ট করে খাওয়াতে হয়। বাচ্চা কাচ্চা না একটু যদি দুষ্টু হয়, আর কোনো বাচ্চাই আমি দেখেছি খুব একটা বেশি খেতে চায় না, তো তাদের পিছনে একটু সময় দিয়ে একটু লেগে পড়েই কিন্তু খাওয়াতে হয়, তা নয় কিন্তু ওইভাবেই পেটটা একেবারে পড়ে থাকে। তো নিজের খাওয়ার আগে আমি সবসময় চেষ্টা করি ঈশার পিছনে বেশি সময় দিয়ে একটু খাওয়ানোর জন্য। এদিকে দেখো গ্লাসের মধ্যে হাত ডুবিয়ে বসে আছেন, তো ওকে খাওয়ানোর পরে হাজব্যান্ড বাড়িতে চলে এসছে। এখন দেখো বেগুন আলুর তরকারি করেছি, তারপরে ডাল ছানা, উচ্ছে ভাজা, ডিম সিদ্ধ, কেওড়ার টক, তো এইগুলো দিয়ে আমরা সবাই বসে খেয়ে নিচ্ছি। আর ঈশা তো ওদিকে প্রচণ্ড হারে দুষ্টুমি করছে। সন্ধ্যাবেলা একটু দুধ গলবো বলে গরম পানি করেছিলাম, তার মধ্যে না কারেন্টের মিস্ত্রি এসে গেছিলো। তো সমস্ত বাড়ির লাইট টাইটগুলো এখন ঠিক মোটামুটি ওই সবই ঠিকঠাক চলছে, কিন্তু ঘর বাড়ির অবস্থা দেখেছো কতটা খারাপ অবস্থা।
তো আমার ফ্রিজটার লাইনটা যেহেতু এখানে করে দিয়ে গেছে, তো টেবিলটা সরিয়ে ফ্রিজটা কিন্তু আবার ওই দেয়ালের গোড়ায় সরিয়ে নিয়ে যেতে হবে। আর সব সময় দেখবে জিনিসপত্র না এক জায়গায় দেখতে কিন্তু ভালো লাগে না, ঘরের জিনিসপত্র না একটু অদল বদল করলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমার এই ঘরটা না প্রচণ্ড ছোট, শুধু একটা খাট আর ওই মোটামুটি টুকটাক জিনিসপত্র রাখার পরে না কোনো জায়গায় আঙুল ঢোকানোর আর জায়গা নেই। তো খুব কম স্পেসের মধ্যে কিন্তু জিনিসপত্রগুলো আমি organise করে রাখি, আর এতে করে দেখতেও বেশ ভালো লাগে। তো এই যে খাটের এই পাড় ধারের যে জায়গাটা আছে ওই কোনাটা না এতটাই সরু, সেখানে একটা টেবিল রেখেছিলাম, তবে ঢুকতে খুব অসুবিধা হতো। ফ্রিজটা মুখের কাছে দেওয়ার কারণে না ভিতরে ঢুকতে পারতাম না এই কর্নারে। তো ফ্রিজটাই দেয়ালের গায়ে সেট করে নিলাম, যেহেতু মিস্ত্রি এসেছে সেই কারণেই না ফ্রিজের জায়গাটা এখানেই করে নিয়েছি। আর দেখবে জিনিসপত্র একটু সরিয়ে সরিয়ে একটু গুছিয়ে নিলে না অনেক ভালো লাগে দেখতে ঘরটা। তো ঘরের অবস্থা এখন এই আছে। ফ্রিজের এই জায়গাটা পানি কাদা একেবারে অবস্থা খারাপ, সেখানটাও একেবারে ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার করে নিলাম। আর এই ফ্রিজের এই জায়গাটায় না সিমরানের এই পড়ার টেবিলটা রাখলাম। তো এখানে অনেকগুলো বই খাতা আছে যেগুলো রোজই দরকার হয়, অনেকগুলোই খাতা বলতে পারো। তো সেগুলো আমি একটুখানি গুছিয়ে রাখছিলাম, যেহেতু এগুলো রোজই দরকার হয় সেই কারণে না আলাদা করে পেপারে রাখলাম না। আর এই পেপারের ভিতরে ওর এই বছরের অনেক খাতা আছে, তো খাতাগুলো আবারও হয়তো লাগতে পারে, সেই কারণে আমি কিন্তু নষ্ট করিনি, ওইভাবে পেপারে মুড়েই টেবিলে রেখে দিলাম তলায়। তো তারপরে ছোট্ট এই যে একটা টেবিল আছে সেটাও গুছিয়ে রাখলাম। আর এখন যে কাঁথা কম্বল যে সকল জিনিসপত্র আছে সেগুলো সরিয়ে দেখো জায়গাটা কত সুন্দর করে organise করলাম। আমরা ঘরের কিন্তু এরকম ছোট ছোট আনাজ কানাজ একটু বুদ্ধি খাটিয়ে এরকমভাবে organise করতে পারি। তো তারপরে দেখো ঈশা তো আবারও ঘুমিয়ে পড়েছিল বিকালবেলা, তো মিস্ত্রির কাজ করাও শেষ হয়ে গেছে আর ও ঘুমিয়ে পড়েছে। তো ভাবছি এই সুযোগটা ছাড়ি কি করে, বাচ্চা কাচ্চা ঘুমিয়ে পড়লে না অনেক সুবিধাই হয় কাজকর্ম করতে। তো চলো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বোনেদের কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দেওয়া যাক। রিনা আক্তার বলেছে অনেক সুন্দর ভিডিও আপু, পাশে থাকবেন। তো অবশ্যই পাশে থাকবো। শাবানা ভ্লগ বলেছে অনেক সুন্দর ভিডিও আপু, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর এটাও বলেছে মিষ্টি বনু, তো তুমিও না অনেক মিষ্টি যে রোজই এত সুন্দর কমেন্ট করো। শুভজিৎ মণ্ডল বলেছ রূপা কেমন আছো, তো প্লিজ রিপ্লাই দিও। তো আমি কিন্তু তোমার কমেন্টের রোজই রিপ্লাই দিই।
আর আমার আরেক বন্ধু যে রোজই কমেন্ট করো পাপড়ি, যে বলেছ যে আপু তিন নম্বরে লাইক কমেন্ট করে দিলাম, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর অবশ্যই তোমাকে আমি রোজই পাশে পাই, আর আশা করছি আর আগামী দিনেও তোমাকে আমি পাশে পাবো। রওজাতুল জান্নাত কমেন্ট করেছো যে রোজই একই রকম কাজকর্ম করো, দেখতে ভালো লাগে না, তো কি করব বলো। আর এই কাজগুলো তো আমাদের সংসারের হাউসওয়াইফদেরই কাজ, তো এগুলো ছাড়া আমাদের টুকিটাকি হয়তো বাইরে একটু কাজ থাকতে পারে, তো এই একই রকম কাজ হয়তো প্রত্যেক দিন হতে পারে, কিন্তু কাজের ধরনগুলো কিন্তু আলাদা। তো এই কাজগুলোই আমি যেহেতু করি তো এইগুলোই তো শেয়ার করব, তাছাড়া আর কি করব বলো। ছোট্ট সংসার থেকে বলেছ লাইক দিয়ে শুরু করলাম দিদি, ভিডিওটি অনেক সুন্দর, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে ওইভাবে রোজ পাশে পাওয়ার জন্য। আসাম ভিলেজ ব্লগ থেকে বলেছ যে ভালোবাসা দিয়ে শুরু করলাম আপু, আমাকেও একটু সাপোর্ট করবেন। তো অবশ্যই ইউটিউবে অনেক বেশি সাপোর্টের প্রয়োজন, আর তার থেকে বেশি প্রয়োজন যেটা যে প্রচুর পরিশ্রম। তুমি যদি ঠিকভাবে কাজ করতে পারো অবশ্যই একদিন সাফল্য দেখতে পাবে। তো সাফল্য কিন্তু আমাদের কখনোই ধরাছোঁয়ার ভিতরে থাকে না, প্রচুর পরিমাণে পরিশ্রম আর মানুষের ভালোবাসা, এই দুটো জিনিস যদি ইউটিউবে পাও অবশ্যই কিন্তু তুমি সফল হতে পারো। তো যাই হোক, এই কিছুদিনের অভিজ্ঞতা থেকেই কথাগুলো বললাম। তাসনিম ওয়ার্ল্ড থেকে বলেছ ভিডিওটি ভালো লাগলো দিদি, তো অনেক ধন্যবাদ বন্ধু। মাহি আমার আরেক বন্ধু যে কমেন্ট করেছো যে আপু গলা বসে গেছে, আদা দিয়ে চা খাও, আদার রস খাও, গলা ভালো হয়ে যাবে, একটু কষ্ট হবে। তো ঠিকই বলেছো বন্ধু, আর রোজই কিন্তু খাচ্ছি, তবে আমার না ভিতর থেকে কোনো সমস্যা আছে, যার কারণে না বছরে অনেকবার এরকম গলা বসে যায়। আর আমি না নিচেই শুতে পারি না, মেঝেই শুতে পারি না, কি একটু জোরে পাখার হাওয়া গায়ে লাগলে না আমার এরকম গলা বসে যায়। তো অনেক ধন্যবাদ তোমাকেও এইভাবে পাশে থেকো। অর্জুন প্রোফাইল থেকে বলেছ ভিডিওটি অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। লাকি পাউল নিউ চ্যানেল থেকে কমেন্ট করেছো যে আমিও দিদি তোমার মতো এরকম ভিডিও করি, ভিডিও ছাড়ি, তো আমার ভিডিও দেখে না লোক হাসাহাসি করে, অনেক খারাপ লাগে, এত কষ্ট করে ভিডিও করি তারপরেও না ভিউ হয় না। তো তোমার জন্যই বন্ধু বলতে চাই যে কারোর কথায় কান না দিয়ে না নিজের কাজ নিজে মনোযোগ সহকারে করো। আমাদের আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা মানুষের ভালো দেখতে পারে না, তো যাই হোক সেই সকল মানুষের কথায় কান না দিয়ে তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্যই কাজ করো। যাই হোক অনেক ভালো থেকো।
আমার আরেক বন্ধু, যার প্রোফাইলের নামটা আমার যেন মনে পড়ছে না, বুঝতে পারছি না, তো সে বলেছে দোয়া করি অনেক ভালো থেকো। ভালো লাগলো তো অনেক ধন্যবাদ বন্ধু, তুমি অনেক ভালো থেকো। বিন্দাস কাপেল থেকে কমেন্ট করেছো যে দিদি অনেক ভালো লাগলো তোমার কাজ, তো চব্বিশ নাম্বার লাইক দিলাম। আর সবুজে ঘেরা এরকম পরিবেশের মধ্যে বাড়ি আনা আমার অনেক ভালো লাগে। তো আমার যদি এরকম জায়গায় বাড়ি হতো, তো আসলে কি বলো তো, আমরা না দূর থেকে অনেক কিছু ভালোবাসি, তো যেটা কাছ থেকে দেখি না সেটা কিন্তু অতটা ভালো লাগে না। তো আমরা হয়তো যারা গ্রামে থাকি টাউন ভালো লাগে, আবার যারা টাউনে থাকি তাদের কিন্তু গ্রাম ভালো লাগে, এইরকমই হয়। তো আসলে সবার মনের আশা কিন্তু সব দিক থেকে পূরণ হয় না। যাই হোক, অনেক ভালো থেকো বন্ধু। পম্পা বর্মন কমেন্ট করেছ ভিডিওটি দারুণ লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর তোমাদের সাথে গল্প করতে করতে চা করে নিলাম, আরও বাদবাকি কাজকর্ম সব কিছুই কিন্তু সেরে ফেলেছি। আর এখন সিমরানের জন্য, ঈশার জন্য একটু খাবার তৈরি করছি। ঈশার জন্য ওদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছুটা ডিম এনেছিল রাত্রের জন্য, সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো সিমরানের জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি। তো যাই হোক, এই ছিল সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া। আমার জন্য চা বিস্কুট, সিমরানের জন্য ডিম পোস্ট আর ঈশার জন্য ম্যাগি। বাচ্চাদের না সন্ধ্যাবেলা একটু ভারী খাবার, একটু হালকা ভারী খাবার দিলে পেটে থাকে অনেকক্ষণ, আর রাত পর্যন্ত না পেটটা বেশ ভর্তিই থাকে। তারপরে কিছুটা ডালিম দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, তো সেটুকুনিও রস বের করে নিলাম, নিয়ে এখন ঈশাকে খাইয়ে দেব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কথার মধ্যে যদি কিছু খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও। ধন্যবাদ।